বিদ্যালয়ে চলছে ছাত্র সপ্তাহ। শিক্ষাবর্ষের শুরুতেই পড়ুয়াদের পড়াশোনার বাইরে অন্যরকম আনন্দ ও শিক্ষা দিতে বিদ্যালয়গুলো নিচ্ছে নানা কর্মসূচি। কোথাও খাদ্য উৎসব, আবার কোথাও সাংস্কৃতিক ও ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হচ্ছে। বৃহস্পতিবার পশ্চিম মেদিনীপুর জেলার কেশিয়াড়ির খেজুরকুঠী এস.পি.এল প্রাথমিক বিদ্যালয়ে খাদ্য উৎসবে মেতে ওঠে ছাত্রছাত্রীরা। কনকনে শীতে দুপুরে বিদ্যালয়ের প্রাঙ্গণ জুড়ে লোভনীয় খাবারের স্টল নিয়ে বসেছিল ছাত্রীরা। ছিল chilli chicken, steam momo, pakora, chowmein, fuchka, ঘুগনি, লুচি, আলুর দম, আলুর পরোটা, এমন আরও সব লোভনীয় খাবার। বিদ্যালয় জানাচ্ছে, অনেকগুলি খাবারের স্টল বসেছিল। স্বাস্থ্যবিধি মেনেই ছাত্রছাত্রীরা দস্তানা, ক্যাপ, মাস্ক পরে স্টল থেকে খাবার বিক্রি করেছে। ছাত্রীদের পাশাপাশি শিক্ষক শিক্ষিকারাও কিনে খেয়েছেন পছন্দের খাবার। এর পাশাপাশি একই সঙ্গে বিদ্যালয়ের দেওয়াল পত্রিকার উদ্বোধন, নবীনবরণ ও সাংস্কৃতিক ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠান করা হয় অনুষ্ঠান মঞ্চ থেকে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক ভবসেন্দু বেরা জানান, পড়ুয়াদের পড়াশোনার বাইরে উৎসাহী করে তুলতে সরকারি নিয়ম মেনে বিদ্যালয়ে পালন হচ্ছে ছাত্র সপ্তাহ। সেই ছাত্র সপ্তাহের অন্তিম দিনে আয়োজন করা হয়েছিল খাদ্য উৎসবের, সেই সঙ্গে ছিল একাধিক অনুষ্ঠান।
খেজুরকুঠি এস.পি.এল প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে আজ ফুড ফেস্টিভ্যালের আয়োজন করা হয়। সাথে সাথে ওয়াল ম্যাগাজিন সৃজন এর উদ্বোধন করা হয়। যারা প্রাক প্রাথমিক শ্রেণীতে ভর্তি হয়েছে তাদের বরণ করে নেওয়া হয়, তাদের উপহার দেওয়া হয়। সাথে সাথে যারা পঞ্চম শ্রেণী থেকে ষষ্ঠ শ্রেণীতে উত্তীর্ণ হয়েছে তাদের সম্বর্ধনা দেওয়া হয়। সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। অনেক অভিভাবক অভিভাবিকা উপস্থিত ছিলেন। শিশুরা খুব মজায় আনন্দে কাটিয়েছে আজ সারাটা দিন।
আপনি কি ওয়েল্ডার, আমিন, surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদনপ্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা, খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন, surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলির প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর 9732864896 অথবা 6294423449।